পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আজিমুশশান সুন্নি সম্মেলন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28শে ডিসেম্বর শাহ আমানত সোসাইটি প্রজাপতি সংঘের উদ্যোগে এবং এলাকাবাসী ও প্রবাসীর সার্বিক সহযোগিতায় চট্টগ্রামের হাটহাজারী পৌরসভার 2 নং ওয়ার্ড এলাকায় পাঁচতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আজিমুশশান সুন্নি সম্মেলন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত আজিমুশশান সুন্নি সম্মেলনে মাহফিল ও খতমে সহিহ বুখারী শরীফ এ বহু পীর মাশায়েখ ওলামায়ে কেরাম তাফসির আনেন। এই সময় উপস্থিত ছিলেন অত্র ক্লাবের সভাপতি আলাউদ্দিন সম্রাট, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুর্শিদুল আলম, সহসভাপতি মইনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক নুর উদ্দিন বাপ্পা, সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজ উদ্দিন সম্রাট, প্রচার সম্পাদক মোহাম্মদ মাসুদ, আবু হানিফ সহ ক্লাবের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আজিমুশশান নুরানি মিলাদ মাহফিল শেষে দেশবাসীর মঙ্গল ও মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়।
আজকের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন, পঞ্চমতম উদযাপন আলহামদুলিল্লাহ সফলভাবে শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এই মাহফিল দীর্ঘ 5 বছর ধরে পঞ্চমবারের মতো শেষ করেছি আমরা সফলতার সাথে, সফলভাবে এলাকাবাসীর সহযোগিতায় আমরা আমাদের সংগঠনের সকলে মিলে এই মাহফিল, এই দ্বীনি একটা মহল তৈরি করার চেষ্টা করেছি এবং সফলভাবে শেষ করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এর আমরা অতীতেও আরও অনেক কাজ করেছি এই সংগঠন নিয়ে, সংগঠনের মাধ্যমে দীর্ঘ 8-9 বছর ধরে আমাদের এই সংগঠনের পথ চলা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক কাজ করেছি। এলাকার মাদক নির্মূল সহ, এই অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ এই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা লিপ্ত থেকেছি। করোনার সময় অনেক অসহায় ব্যক্তিদের ফ্যামিলির পাশে আমরা দাঁড়িয়েছি। আল্লাহর অশেষ রহমত, সব কিছু আল্লাহর অশেষ রহমতের মাধ্যমে আমরা মানে এই তরুণরা, এই সংগঠনের সকল সদস্যরা এই করতে সক্ষম হয়েছি।
আমাদের পঞ্চমতম আমরা মাহফিল আমাদের সম্পন্ন করেছি। তো আমাদের মাহফিল অত্যন্ত সুচারু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আসলে আমরা আমাদের এই মাহফিলটা উদ্যোগ গ্রহণ করে আমরা হচ্ছে প্রজাপতি সংঘ এলাকাবাসীর পক্ষ থেকে। আমরা পঞ্চমবারের মতো অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করেছি। তার জন্য আমরা এলাকাবাসী এবং প্রজাপতি সংঘের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমাদের পঞ্চমবারের মতো মাহফিল সম্পূর্ণ করতে পেরেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা আমাদের সংগঠনের জন্য সবাই দোয়া করবেন, সংগঠন দীর্ঘজীবী হোক। আমার বার্তা হচ্ছে যে এলাকার উন্নয়ন করতে চাইলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ হচ্ছে মূল একটা সমাজ গড়ার মূল মাধ্যম।